পরশুদিন থেকে ইউটিউব তোলপাড় তোলপাড়, বুঝতেই পারছি না কোন জগতে রয়েছি, কোথায় দাঁড়িয়ে আছি, অ্যাকচুয়ালি কোন প্ল্যাটফর্মে কাজ করছি। এত নোংরা সেই প্ল্যাটফর্মটা, এত নোংরা হতে পারে, এত বিশ্বাসঘাতক, এত নোংরামি করতে পারে মানুষ, অবাক হয়ে যাচ্ছি। তার আগে সীমার লাইভটা দেখেছিলাম না, কালকে সীমার লাইভটা দেখলাম, তারপরে রিম্পার ভিডিওটা দেখলাম, 33 মিনিটের একটা ভিডিও পুরো দেখলাম, ও যখন বলছে না দেখলাম। তার আগে একটা ভিডিও করে ফেলেছিলাম জন্য অনেকে ছ্যাঁকা লেগেছিলো, রিম্পার সীমাকে নিয়ে একটা ভিডিও করেছিলাম যে দিদি বোনকে বকেছে, আবার ঠিক এই তো দেখো, এই তো দেখো রিম্পার সীমার দূরত্ব কিন্তু কমে গেছে। যাই হোক, সেটা যে কারণেই হোক, কিন্তু আজকে সেই বিষয় না। বিষয় হচ্ছে এই যা শুনছি এতে অ্যাকচুয়ালি কী ধরনের নোংরামি এগুলো, অবাক লাগছে। তারপরে কালকে রিম্পার পুরো 33 মিনিটের একটা ভিডিও শুনলাম যে কি ঘটনা। কারণ এই সব যখন হয়েছিল না, এই যে পর্ন সাইট ফন সাইট, এগুলো আমি জানি না, আমি বেরও করতে পারি না, আমি জানিও না এটা কোন সাইট। তবে এদের ভিডিওগুলো দেখে বা এদের মানে ভয়েস কলগুলো দেখে, মানে রেকর্ডগুলো দেখে বুঝতে পারছি এটা কোনো একটা খারাপ সাইট। সত্যি কথা মানে অন গড আমি এটা সম্বন্ধে জানি না, তবে এটুকু বুঝি যে এটা একটা কোনো খারাপ সাইট এবং এখন সেখানে কোনো খারাপ কাজ করা হয়, এটুকু বুঝি। কিন্তু এই বুঝি না। আর সবথেকে বড় কথা, যখন এই যে পুরো গ্যাং না, এই যে অনেস্ট গ্রুপ ট্রুপ এই যে ছিল না, তখন আমি এই controvarsy জোনে ছিলাম না। controvarsy জোনে থাকলেও একদম সদ্য বুঝতামই না, জানতামই না, এদের চিনতামই না। ইন্ডিভিজুয়ালি হয়তো কিছু কিছু ভিডিও দেখতাম, কাউকে কাউকে ভালো লাগতো, কিন্তু এই controvarsy জোন, এই যে গ্রুপ ট্রুপ, এগুলো কিছুই জানতাম না, এখনও বুঝি না। মানে বুঝি না বলতে এখনও আমার ভেবাচাকা লেগে যায় কে কোন গ্রুপে ছিল। তো যাই হোক, কালকে যখন রিম্পার কথা শুনছিলাম, কারণ রিম্পাকে নিয়ে অনেক কথা শুনেছি, ওর বাচ্চাটাকে নিয়ে যে বাচ্চাগুলোকে নিয়ে যে নোংরামি হয়েছে সেগুলোও দেখেছি, বা আস্তে আস্তে সেগুলো প্রকাশ্যে আসছে। কিন্তু পরশু দিন থেকে যেগুলো আসছে আমাদের সামনে, সেগুলো না জাস্ট ভাবতে পারছি না যে কোথায় রয়েছি, কোথায় কাজ করছি, কোথায় কাজ করছি, কি ডেঞ্জারাস জোন এখানে, কি ডেঞ্জারাস, কীভাবে ফাঁদ ফেলে, মানে পাতা ফাঁদে যদি কেউ পা দিয়ে ফেলে তার কি পরিস্থিতি হয়, কি পরিস্থিতি হয়। যখন অতপ্রতভাবে জড়িয়ে গেছি, controvarsy র সঙ্গে লেগে গেছি, তখন এখন যেমন অনেকটা পরিষ্কার, অনেকটাই জোন সম্বন্ধে পরিষ্কার। কিন্তু আমার কোনো ব্যক্তিগত কোনো গ্রুপ নেই কারোর সাথে, কারোরই বোধহয় এখন আর কোনো গ্রুপ ফ্রুপ নেই, কোনো এক সময় হয়তো ছিল, তখন আমি controvarsy জোনে ছিলাম না। কিন্তু কালকে রিম্পার কথাগুলো শুনে না জাস্ট অবাক হয়ে গেলাম যে কীভাবে ওকে ফাঁসানো হয়েছে, কীভাবে কাউকে দিয়ে চ্যাটিংয়ের মাধ্যমে। কারণ সত্যি কথাই আমাদের কমেন্টে যদি কোনো প্রভাবশালী মানুষ ফোন করে তার পরিচয় জানায় বা ইন্টেনশিয়ালি কেউ যদি কমেন্ট করে, ফোন না সরি কমেন্ট করে, তাহলে আমরাও ইন্টারেস্ট দেখাই। যদি একজন ভালো মান্যগণ্য ব্যক্তি আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে, আমরাও ইন্টারেস্ট দেখাই অনেক সময়। এরকম করে আমাদের অনেক বন্ধুত্ব হয়েছে, সে মেয়ে বলো ছেলে বলো, বিশেষ করে আমার সাথে প্রচুর আমার কমেন্ট বক্সে সঞ্জিতা আনোয়ার, তারপরে নামগুলো ভুলে যাচ্ছি, ভালো ভালো সব ক্রিয়েটার মানে আমাদের যে কি বলবো ভিউয়ার্স, তারা কত সুন্দর সুন্দর, মনে হয় যেন এরা আমাদের একদম কাছের হয়ে গেছে। আমার বয়স হয়েছে, মনে হয় যেন এরা মেয়ে হয়ে গেছে। ফাল্গুনি এরকম অনেক আছে, কালকে সঞ্চিতা, এরকম প্রচুর আছে যারা দীর্ঘদিন আমাদের কমেন্ট করে। এদের কমেন্ট না দেখলে আমাদের খারাপ লাগে। তো এরকম এরা তো খুব ভালো, জানি আমাদের খুব ভালোবাসে, ভালোবাসাটা মানে আমাদের ভালোবাসাটা অধিকার করে নিয়েছে, মানে মানে অর্জন করেছে, আমরাও করেছি। এই জায়গাটা যদি মেয়েদের জায়গায় কোনো ছেলে হয়, সেক্ষেত্রে কি এইভাবে, আমি না কালকে রিম্পার ভিডিওটা দেখছিলাম আর ভাবছিলাম ট্র্যাপে এইভাবে মানুষকে ফেলতে হয় শুধু রিভেঞ্জ নেওয়ার জন্য, শুধু একটা মেয়েকে শেষ করার জন্য। কারণ ওই টাইমটায় জানতাম যখন রিম্পাই যে 10 দিনের জন্য চলে গেল না ওর বরের সাথে, হাজব্যান্ডের সাথে, তখন একটা ভুল সিদ্ধান্ত নিয়ে নিয়েছিল। আমিও রিম্পাকে ফোন করেছিলাম। রিম্পার সাথে বলে নি আগে, রিম্পার সাথে আমার পরিচয় হয়েছে মালা ডেলি লাইফস্টাইলের মালার বাড়িতে। মালার বাড়িতে 2 বছর আগে মনসা পুজোয় গেছিলাম, তখন রিম্পা, মণি, এই যে মণিপাল, মণি মানে হচ্ছে প্রতিবাদ মহল, এই মণি, এরা সবাই এসেছিলো। সেই থেকেই কিন্তু ওর সাথে পরিচয়, কোনো দলগতভাবে এদের সাথে আমার পরিচয় নেই, তখন জানতামই না রিম্পা টিম্পা এদের দল আছে কিনা বা যাই হোক। তো সেই থেকে ওদের ফোন নাম্বারও আমার কাছে ছিল, এই মণির ফোন নাম্বার, রিম্পার ফোন নাম্বার, সেই থেকে হ্যাঁ হ্যালো দরকার হলে কথা বলি। তো সেই থেকে রিম্পার সঙ্গে পরিচয় এবং তারপর থেকে তো রিম্পার ভিডিওগুলো দেখি। তো কালকে যখন রিম্পা বলছে যে কেন ও এই শিকার হয়ে গেল, যে কারো ও যার নাম নিল না তার ভিডিও আমি ভীষণ ভালোবাসতাম, ভীষণ ভালোবাসি দেখতে ওদের দুজনকে, ওই মিলি আর মিলির ওই যে বোন, ওদের দুজনের ভিডিও খুব দেখতাম। না আমার সঙ্গে ব্যক্তিগত কিছু হয়নি, আমি ওদের ভিডিও খুব দেখতে ভালোবাসতাম। যখন controvarsy র জন্য নতুন এসেছি তখন খুব দেখতাম, তখন ওরা কেয়াকে নিয়ে ভিডিও করতো, সেই জন্য খুব হেসে হেসে ভিডিও করতো। তো আরে ওর বোনটার নাম ভুলে যাচ্ছি, হেসে হেসে ভিডিও করতো, ভীষণ দেখতাম ওদের ভিডিওগুলো। কিন্তু এদিকে যে এরকম একটা দল ছিল এবং সেই দলে এই রকম উল্টো দিকের কিছু চক্রান্ত, কালকে রিম্পার ভিডিওটা শুনে না বুঝতে পেরেছিলাম, কিন্তু জাস্ট কালকে ভাবতে পারিনি যে এরকম চক্রান্ত করতে পারে। তারপরেও দেখেছিলাম সন্দীপকেও এরকম একটা সেম চক্র রচনা করা হয়েছিল সন্দীপের জন্য, কোনো মেয়েকে ফিট করে এবং মেসেজ করে হাই হ্যালো করে একটা সফট কর্নার তৈরি করেছিল। এবার সন্দীপ গেছিলো দুর্গাপুর, গিয়ে দেখা করেছে, এটা তার অপরাধ হয়ে গেছিলো। পুরো ট্র্যাপ, কী করে ট্র্যাপে পড়তে হয়, মানে ফেলতে হয়, এইসব মানে এগুলো না দেখলে বোঝা যায় না। কালকে রিম্পার ভিডিওটা যখন দেখছি যে আমাকে একজন কমেন্ট করেছে এবং উচ্চপদস্থ অফিসার, তার সাথে কথা বলেছি, হাই হ্যালো, যতটুকু একটা মানুষের সঙ্গে পরিচয় হলে তাকে হোয়াটসঅ্যাপ ফোন নাম্বার, তারপরে হোয়াটসঅ্যাপে চ্যাটিং, কেমন আছো, হ্যাঁ ও তো যথেষ্ট বলছে যে স্যার বলে এবং আপনি বলেই তাকে আখ্যা দিয়েছেন, মানে সম্বোধন করেছে এবং তার সঙ্গে তার স্বাভাবিক একটা মানুষের সঙ্গে যদি একটা মানুষের যদি পরিচয়, এই যে ওয়াইটিতে আমাদের সাথে কত মানুষের পরিচয় হয়েছে, তাদের সাথে ব্যক্তিগত যোগাযোগ আছে, ব্যক্তিগত যোগাযোগ আছে এবং তারা ফোনও করে, হোয়াটসঅ্যাপে দরকার হলে হোয়াটসঅ্যাপ মানে হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠায়, প্রচুর আছে। তারা কিন্তু কোনো ক্রিয়েটার না, তো কালকে যখন শুনছিলাম যে এইভাবে, তারপরে যখন কথাবার্তা বলা টলা, তারপরে যখন রিম্পা তার মধ্যে কোনো অসংযত কিছু দেখেনি, কিন্তু একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়েছিল। তারপরে যখন ও জানতে পারলো যে এটা পুরো ট্র্যাপ, সত্যি কথাই ভাবা যায় না, ভাবা যায় না। আমরা ইমোশনাল হয়ে কারোর সাথে যদি বন্ধুত্ব হয়, আমরা ইমোশনাল হয়ে অনেক ব্যক্তিগত কথা বলে ফেলি, কিন্তু আমি তো জানছি না এটা আমার ট্র্যাপ। কিন্তু সে তো আমাকে, মানে যার সাথে করবে তাকে ইমোশনাল ব্ল্যাকমেল করে তার ভেতর থেকে কিছু কথা নেবে, কারণ সে তো জানে এটা আমি ট্র্যাপ, তাকে ট্র্যাপে ফেলবো। অতএব তার কিছু দুর্বলতা, তার কিছু ইমোশনাল কথাবার্তা আমি নেব। হয়তো সেটাই হয়েছে রিম্পার ক্ষেত্রে, হয়েছে, পরিচয় হয়েছে। এবং রিম্পা বলছিল যে কার একটা বান্ধবীর বিপদ হয়েছে, প্রচুর কল করেছে, ধরেনি। তখন অলরেডি রিম্পা বুঝে গেছে সত্যি কথাই। তারপরে যখন শুনলাম যে এটা পুরো ট্র্যাপ, রিম্পাকে ট্র্যাপে ফেলার জন্য এটা করা হয়েছে, সত্যি কথাই তারপর থেকে না আর ভাবতে পারছি না, তারপর থেকে আর ভাবতে পারছি না যে ওয়াইটিটা এতটা নোংরা, একটা মেয়েকে বদনাম করার জন্য, একটা মেয়েকে শেষ করার জন্য এই ধরনের। তারপরে যেটা বলছিলাম, রিম্পা 10 দিন যাওয়ার আগে একটা খারাপ কাজ করতে গেছিলো, মানে খবর পাচ্ছিলাম না, ভিডিও দেখার পরে বুঝতে পেরেছিলাম যে রিম্পা প্রচণ্ড আপসেট হয়ে গেছে। ওই যে কী জানো ফ্রন্ট সাইডে কি ভিডিও আপলোড টাপলোড এরকম একটা জঘন্য যখন এসেছিলো, তখন আমি রিম্পাকে দুবার ফোন করেছিলাম, ওর ফোনটা বেজে গেছে, কেউ ধরেনি। খুব ভয় পেয়ে গেছিলাম, যেহেতু ওর সাথে পরিচয় হয়েছিল ওই মালার বাড়িতে গিয়ে, সেহেতু একটা মেয়ে এরকম হঠাৎ করে এরকম একটা বার্তা দিয়ে বা এরকম বুঝতে পারলাম যে ও একটা ডিস্টার্বডের মধ্যে রয়েছে, তারপরে ফোনটা ধরলো না, ভয় পেয়ে গেছিলাম। সেই ভয়ের থেকে ওকে ফোনটা করে ফেলেছিলাম, ও ফোনটা ধরেনি। যাই হোক, তার পরবর্তীতে জানতে পেরেছি ও সেফ আছে, ভালো আছে, সেফ আছে, ভালো আছে। তাই ভাবছিলাম যে কি ভয়ঙ্কর চক্রান্ত, কি ভয়ঙ্কর চক্রান্ত। তারপরেও যখন সীমার লাইভটা দেখলাম, কারণ শুনলাম সবসময় সব লাইভ তো আমাদের দেখা হয় না, আর সত্যি কথা এগুলো তো আমার ইন্টারেস্ট হওয়ার কথাও না, কারণ কিছুই জানি না, আগাও জানি না, মাথাও জানি না। এখন যেমন অনেকটা পরিষ্কার, অনেকটা পরিষ্কার। তোমাদের আজকে একটা দারুণ কথা বলবো, ভিডিওটা দেখো, আজকে ভিডিওটা শেষে তোমাদের একটা দারুণ আমার নিজস্ব অভিজ্ঞতার কথা বলবো। তো যাই হোক, তারপরেও দেখলাম যে সীমার এটা কিছু কল রিভিল শুনলাম, ভাবলাম এ কী, এগুলো কী ধরনের চক্রান্ত, এগুলোকে ভিডিও বলে, এগুলোকে ক্রিয়েটিভিটি বলে? বলে আমরা ভিডিও টু ভিডিও দেখি, ভিডিওতে কোনো অন্যায় দেখলে বলি, হ্যাঁ ব্যক্তিগত আক্রমণ করে না, গালিগালাজ দিয়ে না, বিশেষ করে আমি আমার কথা বলবো, এইগুলোকে ভিডিও বলে? এই যে প্ল্যান করে ছক করে কোনো মেয়েকে ফাঁসিয়ে কোনো কলকে কী যেন বলে, সেই কলকে ই করে তার কলের সঙ্গে তার গলার আওয়াজের সঙ্গে ভয়েস এফেক্ট করে এই যে নোংরা খেলা, এইগুলোকে কি ভিডিও বলে? এইগুলোকে আদেও controvarsy বলে? এগুলোকে আদেও ক্রিয়েটার বলে?
বলে? আমার মনে হয় না এগুলো আদৌ ক্রিয়েটার বলে। কালকে রিম্পার ভিডিও দেখে না আমি জাস্ট আটকে উঠেছি যে সত্যি কথায় মানুষের সাথে পরিচয় হলে কথা বললে তার পরিণতি এরকম হয়। যদিও আমার ভয় নেই, বয়স হয়ে গেছে, ওই বয়সটা আমি পেরিয়েছি, কিন্তু রিম্পারা তো অল্প বয়সী সব মেয়েরা, এরা কাজ করতে এসছে ওয়াইটিতে কিছু পয়সার জন্য, কিছু হাত খরচার জন্য। এদের বরেরা যে এদের খরচা দেয় না বা এদের যে চলে না তা তো নয়, কিছু মজা করতে, কিছু সবার সাথে একটু সময় কাটাতে, প্লাস কিছু পয়সা আর্ন করতে। আর ও আমাদের বলেছে ওর বাবা মার জন্য কিছু আর্ন করে ওইখান থেকে, সেখানে দুটো সন্তান আছে, স্বামী আছে। সেই সুযোগটা নিয়ে কিভাবে নোংরামি করা হয়েছে ওকে নিয়ে, কিভাবে কালকে রিম্পা পুরোটা ক্লিয়ার করেছে। তবে একটা কথা বলবো রিম্পা, খুব ভালো করেছো, এই যে কালকে ক্লিয়ার করে দিয়েছো না, এরপরে যে যা খুশি ভাবুক। আর তোমাকে যদি এই যে পূর্ব পরিকল্পিতভাবে ভাসানো হয়েছে সেটা ওয়াইটিতে এখন পরিষ্কার। অতএব তোমাকে এখন যে যা খুশি ভাবতে পারে, তাতে তোমার কিচ্ছু এসে যায় না। কারণ একটা ফাঁদ পেতেছিল, সেই ফাঁদে তুমি পা দিয়ে ফেলেছো, পা দিয়ে ফেলেছো। তবে এখান থেকে তোমার শিক্ষা নেওয়া উচিত, শিক্ষা নেওয়া উচিত। এর পরবর্তীতে একটা স্টেপ ফেলবে, চিন্তা করে ফেলবে, কারণ কোথায় কখন কোন ফাঁদ পাতা থাকে মানুষ বলতে পারে না। এরকম দুটো ঘটনা দেখলাম, একটা রিম্পা, একটা সন্দীপ। আর দুটো ঘটনাই কিন্তু আমাদের সামনে এসেছে। আজকে সেদিনকে যদি রিম্পা কোনো অঘটন ঘটিয়ে ফেলতো, তার দায় কে নিত? তার বাচ্চা দুটোর দায় কে নিত? সত্যি কথা, যেভাবে রিম্পাকে মলেস্ট করা হয়েছে, তখন ওই যে বললাম না একটু আধটু দেখতাম, তখন বুঝতামই না এই সমস্ত চক্রান্ত, এই সমস্ত গ্রুপ যেভাবে মলেস্ট করা হয়েছে। আজকে রিম্পা যদি কোনো অঘটন ঘটিয়ে ফেলতো, কারণ মানুষ তো সবাই সবটা নিতে পারে না, নিতে পারে না সবাই সবটা, তাহলে আজকে তার দায়টা কে নিত? চিন্তা করে না না এরা যে একটা মানুষকে বলতে বলতে কত দূর বলতে পারি। সবাইকে বলছি, যারা গালাগালি দিয়ে কথা বলে, যারা নোংরা। কালকেও একটা ভাষা শুনলাম যে একটা মহিলাকে একটা মহিলাকে একটা পুরুষ আর একটা মহিলার উদ্দেশ্যে কি নোংরা কথা বলছে। যদিও এ বলে নোংরা কথা, আমি দেখি না ভিডিও, আমি দেখি না, কোনো দিন দেখি না, দেখি না, খুব কম। লাইভ চাললে হয়তো স্পেসে চলে আসে, হয়তো লাইভটা ক্লিক করি। আর দেখেছিলাম হচ্ছে আমাকে নিয়ে একটা ভিডিও করেছিল, খারাপভাবে না, যখন সন্দীপদের বাড়িতে গেছিলাম, ওই যে গ্রুপটা, মানে ওই যে হোয়াটসঅ্যাপে যারা ক্রিয়েটার মিলে, ক্রিয়েটার না, যারা ভিউয়ার্সরা মিলে একটা গ্রুপ করেছিল, সেখানে একটা ভুল তথ্য এসেছিলো যে আমাকেও নাকি বলা হয়েছে, যাকে সেই প্রসঙ্গ বলবো না, এই তখন একটা ভিডিও দেখেছিলাম এবং বলেছিলাম যে এটা মিথ্যে বার্তা। তো যাই হোক, ঘটনাটা হচ্ছে যে কালকে দেখলাম যে কি নোংরা ভাষা, কি নোংরা ভাষা। তো এই হচ্ছে কথা। এবার তোমাদের আজকে একটা সত্যি কথা বলি।
মিট আপ হয়েছিল না অনেক দিন ধরে, প্রায় এক মাস ধরে তার অ্যাড চলেছিল। মিট আপ হবে 14ই জানুয়ারি না 14ই ডিসেম্বর, আমি ঠিক মনে করতে পারছি না, এরকম একটা ডেট। মিট আপ হবে, মিট আপে যাবে, আলু টমেটো নিয়ে যাবে। রিকোয়েস্টও এসছিলো, মানে রিকোয়েস্ট মানে এসছিলো, আসবে দেবশ্রী, আসবে নাকি? আমি বলেছিলাম না না, কারণ দুটো মানুষের একটা মানুষকেও তো আমার পছন্দ না। আজকে তোমাদেরকে সত্যি কথা বলছি, হ্যাঁ পৌষকালী পুজো ছিল, পৌষ মাস ছিল, পৌষকালী পুজো ছিল আমার পাশের ইসে, কিন্তু যদি মনে করতাম আজকে তোমাদের একটা কথা বলি, যেতাম। এবং গীতাদি আমাকে ফোর্স করেছিল, ভালোবাসার ফোর্স, চলো না দেবশ্রী যাই, চলো না দেবশ্রী যাই। না, এক কথায় গীতাদির একটা কথাতেও আমি হ্যাঁ বলিনি। এবং মানে এক সপ্তাহ ধরে তো গীতাদি বলেছে, গীতাদিকে বুঝিয়েছি, গীতাদি এই মিটাপে তুমি যেও না, এই মিটাপে গেলে কিন্তু মান সম্মান থাকবে না। আমি তোমাকে বলছি মা, আমার এইটুকু বুদ্ধি দিয়ে, আমি বেশি দিন ওয়াইটিতে আসিনি, কিন্তু তোমাকে এইটুকু বুদ্ধি দিয়ে বলছি, যেও না এই মিটাপে, এই মিটাপে গেলে কিন্তু এটা অনেক ভারী পড়বে তোমার। না দেবশ্রী একটু যেতে ইচ্ছা করছে, দেখতে ইচ্ছা করছে মিট আপটা, না যেও না গীতাদি, গীতাদি যেও না। কালকে গীতাদির ভিডিওতে গীতাদি নিজে বলেছে আমাকে একজন না করেছিল, খুব মনে পড়ছে তার কথা। হ্যাঁ, তো আমার নামটা নেয়নি, আমি জানি নেয়নি, নেয়নি, আমার অবজেকশান থাকতে পারে, কিন্তু আজকে আমি বলেই দিলাম, আমি বলেই দিলাম, আমি দেখি তো ভিডিও। এইবার তো যাই হোক, তখন আমি গীতাদিকে আটকে দিয়েছিলাম, আটকে দিয়েছিলাম, আমি গীতাদিকে যেতে দিইনি, যেতে দিইনি মানে ফোর্স করেছি, না তুমি যাবে না, যাবে না। এবার গীতাদি আমাকে ছাড়া যেত না, কারণ ও কোথায় যেন বাড়ি, ওই দিক থেকে আড়ংঘাটা, ওখান থেকে এসে গীতাদির লাস্ট ট্রেন পেতো না, ওকে আসতে হতো আমার বাড়িতে, মানে আমার বাড়িতে রাত্রিবেলা আসলে পরে সকালবেলা দুজন মিলে যেতাম, পরের দিন সেদিন এসে রাত্রিবেলা থেকে তারপরে পরের দিন বাড়ি চলে যেত। এটা গীতাদির এরকমই করতো, এরকমই প্রোগ্রাম, মানে যে যেতে গেলে এরকমই করতে হবে। তাহলে গীতাদি আমাকে ছাড়া যেতে পারবে না, আর আমি যদি না যাই গীতাদি যাবে কী করে, একা একা। তাই বলে কি গীতাদি কোথাও যায় না? যায়, কিন্তু সেই মুহূর্তে, সেই জায়গাটায়, সেই সময় আমরা দুজন গাঁট ছড়া বেঁধে সব জায়গায় যেতাম। তো এখন গীতাদি নিজের লাইফে একটু ব্যস্ত হয়ে গেছে, তাই আর হয়তো সেরকমভাবে যোগাযোগ মানে নেই, মানে কোথাও যাতায়াত তোমরা দেখতে পাচ্ছ না। যাই হোক, তো গীতাদিকে তখন আটকে দিয়েছিলাম আমি, যে আমি যাব না, তুমি তাহলে যাও। তা আগের দিন রাত্রিবেলা আমাকে ফোন করেছে, যাবে দেবশ্রী, যাবো তোমার বাড়িতে? এলাম না, আমি যাব না, আমি যাব না, কারণ আমি একটা গন্ধ পাচ্ছিলাম, আমি একটা গন্ধ পাচ্ছিলাম যে এই মিট আপ ভালো হতে পারে না, কারণ দুটো ক্রিয়েটার মিট আপ ডেকেছে, দুটো ক্রিয়েটারের একটাও ভালো না এবং একটাকেও আমি পছন্দ করি না। ভদ্রচিত একটাও ক্রিয়েটার না। হ্যাঁ, controvarsy ক্রিয়েটার আমার বিপক্ষে আমরা ভিডিও করি, বা আমার বিপক্ষে কেউ ভিডিও করে, বা তা কারুর বিপক্ষে আমি করি, কিন্তু আমরা সংযত হয়ে করি, সংযত হয়ে করি। কিন্তু যে ক্রিয়েটার দুটো সেদিনকে মিট আপ ডেকেছিল, একটা ক্রিয়েটারেরও মুখের ভাষা ভালো ছিল না, সেই জন্য সেই দিনকে যাইনি। ইচ্ছা করলেই যেতে পারতাম, যদিও ব্যস্ত ছিলাম, আবার বলছি পৌষকালী পুজো ছিল, ব্যস্ত ছিলাম, কিন্তু যদি মনে করতাম যাব, যেতে পারতাম। নিজেও যাইনি, গীতাদিকেও যেতে দিইনি সেদিনকে, মানে আমি যাইনি জন্য গীতাদি যায়নি। তা গীতাদি কালকের ভিডিওতে অকপটে স্বীকার করলো যে সেদিনকে আমি যদি না আটকাতাম আজকে এই কাদা গীতাদির গায়েও লাগতো, গীতাদির গায়েও লাগতো, কারণ গীতাদি অনেক পুরনো ক্রিয়েটার, মানে আমার অনেক আগের। আর এই সমস্ত গ্রুপ ট্রুপ সম্বন্ধে বা গীতাদিকে নিয়ে প্রচুর রোস্ট হয়েছে, গীতাদির মেয়েকে নিয়ে প্রচুর কথা হয়েছে। যখন গীতাদিকে নিয়ে পারেনি তখন গীতাদির মেয়েকে ধরেছে, এরকম হয়েছে। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে গীতাদি অনেকটাই জানে এদের, কিন্তু আমি ওদের উপর দিয়ে এদের চিনেছিলাম। তো আমিও জানি দীপ্তিদির সঙ্গে তখন ভাই তো ভাইয়ের খুব ভালো সম্পর্ক হয়েছিল, গিয়ে দীপ্তিদি খুব দেখছিলাম সাপোর্ট করছিল এবং দীপ্তিদির লাইভ দেখছিলাম গেছিলো। কিন্তু আজকে দীপ্তিদিও কিন্তু বুঝতে পেরেছে যে কি ভুল সেদিনকে সেই সাপোর্টটা করে করেছিল। আজকের দিনে দাঁড়িয়ে বুঝতে পারছি। তা ভুল তো ভুলই হয়, ভুল তো ভুলই হয়। অনেকে আমাকে ঠাসি দেয়, দীপ্তিদি আমাকে প্রচণ্ড ঝেড়েছিল, কেমন লেগেছিল, নিজেদের গ্রুপের লোক না, আমাদের গ্রুপের না, দীপ্তিদিকে দিদি বলে ডাকি। আমি সেদিনকে অন্যায় করেছিলাম, আমি সন্দীপের ভিডিওটায় সন্দীপকে মানে যা ওই ভিডিওটা জাজ না করে আবারও বলছি জাজ করে ফেলেছিলাম, একটা ভিডিও নামিয়েছিলাম। তাই দীপ্তিদি অবজেকশান করেছিল, আমাকে বলেছিল ভুল তো ভুলই হয়। হ্যাঁ, দীপ্তিদির কথা আমার খারাপভাবে লেগেছিল, কারণ কথা অনেক রকম করে বলা যায়। সেদিনকে একটা ভুল করেছিলাম জন্য দীপ্তিদি আমাকে শাসন করেছে, নেগেটিভ ভিডিও নামিয়েছে, সব ঠিক আছে, কমিউনিটি পোস্ট দিয়েছে আমাকে নিয়ে, আমি খুব লাফাচ্ছি। কিন্তু দীপ্তিদি যে আজকে অন্যায়ের শিকার, যে অন্যায়টা করেছিল, যে ভুলটা করেছিল, আজকে যে শিকার, সেটা নিয়ে কিন্তু আমি এখনও পর্যন্ত দীপ্তিদিকে নিয়ে ভিডিও করিনি যে দেখেছো দীপ্তিদি, ভুল মানুষেরই হয়, ভুল চোখে দেখার ভুল হয়, বোঝার ভুল হয়, কিন্তু আমি করিনি, কারণ আমি জানি সেদিন আমি ভুল করেছিলাম। আর ভুল যে করে সে যদি বুঝতে পারে না, তাকে আর বলার কোনো জায়গা থাকে না নিজেদের লোকের। আমাকে নিয়ে যারা নেগেটিভ ভিডিও করে তারা করুক, কিন্তু ভুল করে যখন বুঝতে পেরে বলে দিয়েছিলাম, তখন আমাদের নিজেদের লোক যখন আমাকে বলে তখন আমার খারাপ লেগেছিলো, কষ্ট পেয়েছিলাম, কিন্তু সেটাকে থেকে ওভারকাম করে নিয়েছিলাম। কিন্তু আজকে যখন দেখছি না ভেতরের সব কল রেকর্ডিংগুলো বেরিয়ে যাচ্ছে, কে কার সাথে কথা বলেছে, কে কাকে সেটিং করেছে, কে কাকে ঠিক করেছে, সত্যি কথাই লজ্জা করছে যে এই ওয়াইটিতে কাজ করছি। আর তোমাদের প্রথম থেকেই বলেছিলাম ওয়াইটিতে কেউ কাউকে বিশ্বাসের জায়গা না, বিশ্বাসের জায়গা না। হ্যাঁ, হাই হ্যালো, ভালো আছি, খুব ভালো, কিন্তু কোনো গোপন কথা, কোনো পারিবারিক কথা কখনোই রিভিল করা, তাকেই মনের কথা বলা উচিত না। আমি এইটুকু মানে এই অল্প সময়ে ওয়াইটিতে এসে যেটুকু বুঝেছি যে ওয়াইটিতে কেউ কারুর কাছের মানুষ হয় না। আজকে যে কাছের মানুষ কালকে তোমার সুযোগ নিয়ে তোমাকে ছোবল মারবে, সে আমিও হতে পারি। এইটুকু এতদিনে অ্যাচিভ করেছি আমি, যে ওয়াইটিতে কেউ কারুর হতে পারে না, কারুর হতে পারে না। কারণ আমি নিজেকে দিয়ে বুঝেছি, আমি কাউকে মানে কষ্টের থেকে একটা কথা কাউকে বলেছিলাম, সেই কথাটা দেখেছিলাম অন্য একজন ক্রিয়েটারের মুখ দিয়ে সেটা বেরোচ্ছে। অতএব বুঝে গেছিলাম সেই দিন থেকেই যে ওয়াইটিতে কেউ কারো না, সে হয়তো তার সাথে হয়তো এখনও আমার ভালো সম্পর্ক, সে হয়তো এখনও জানে না তার সেই জিনিসটা আমি জেনে গেছি বা আমি বুঝে গেছি যে আমি দুঃখ করে একটা কথা বলেছিলাম, সেই কথাটা পাস করে দিয়েছে। বুঝেছিলাম। এরকম অনেক কথা আমাদের কাছেও চলে আসে, কে পেছনে কাকে নিয়ে কে সমালোচনা করে, কে কি করে, সেগুলো চলে আসে। আবার হয়তো আমিও কাউকে দুঃখ করে কোনো কথা বলি, হয়তো তার কাছেও সেই কথাটা চলে গেছে, সেটা বোঝা যায়। হ্যাঁ, বা তার মানে ভাবমূর্তিতে, তার অ্যাটিটিউডে বোঝা যায়। তো ওই জন্য তখন থেকে নিজেকে গুটিয়ে নিয়েছি। হ্যাঁ, কথা বলি প্রয়োজনার্থে, যখন প্রয়োজন হয় হয়তো ফোন করি, খুব কম, কিন্তু প্রয়োজনার্থে কথা বলি, কিন্তু সেটাকে লিমিট রেখে, একদম লিমিটের বাইরে না, যেটুকু দরকার সেটুকু। যদি দরকার হয় একটা ফোন কিনবো, একটা আইফোন কিনবো, চিন্তা করলাম আমাদের কাছের মানুষের কার আইফোন আছে, তাকে ফোন করে জিজ্ঞাসা করলাম। এইরকম কোনো controvarsy ক্রিয়েট করার জন্য না, কোনো কন্টেন্টের জন্য না, এইরকম ফোন করি। বা কিছু কোনো ডাক্তারি কিছু হিসাব মানে খোঁজ নেওয়ার জন্য জিজ্ঞাসা করি। কিন্তু এইটুকু বুঝে গেছি ওয়াইটিতে, নাহলে তোমরা বলো তো এই অনেস্ট গ্রুপটা, যখন আজকে যখন জানতে পারছি কি পোক্ত একটা গ্রুপ ছিল, কি পোক্ত, অথচ এর ভেতরে কি ফোপড়া ছিল, ভাবতে পারো? সবাই সবার পেছনে কেমন খেলেছে। আজকে তার বহির্প্রকাশ আসছে, আজকে তার বহির্প্রকাশ আসছে। অবাক লাগছে না? খুব অবাক লাগছে, সত্যি কথাই খুব অবাক লাগছে। তবে একটা কথাই বলবো, এগুলো বন্ধ হওয়া উচিত। এই যে কারুরকে শেষ করে দেওয়ার চক্রান্ত, কাউকে মিথ্যে অ্যালিগেশন দেওয়া, কারুর ফ্যামিলি শেষ করে দেওয়া, অনেক সময় হয় যে অনেক স্বামীরা স্বামী স্ত্রীর মধ্যে একটা দ্বন্দ্ব লেগে যায়, একটা বিশ্বাসের জায়গা নষ্ট হয়ে যেতে পারে এই ওয়াইটি থেকে, হতেই পারে। কোনো চ্যাট রিভিল হলে অনেক স্বামীরা মেনে না নিতেই পারে যে কেন করেছো। আর যারা জানিয়ে করে তাদের তো কোনো হতেই পারে, আমি এটা জাস্ট একটা এক্সাম্পল দিলাম, হতেই পারে। তো যাই হোক, সবাই সতর্ক হয়ে যাবে। কেউ মেসেজ করলো সঙ্গে সঙ্গে তার উত্তর আগে জেনে শুনে বুঝে তারপরে করবে, বুঝতে পারছো তো? এই দিয়ে দুটো ঘটনা আমাদের সামনে আসলো, পূর্ব পরিকল্পিতভাবে ফাঁসানো। সবাই সাবধানে কাজ করো। আর ওয়াইটির জায়গাটা, ইউটিউবটা ইউটিউবের জায়গাতেই থাক, এই সমস্ত নোংরামিগুলো বন্ধ হোক, এইটুকু শুধু বলবো, এই সব নোংরামিগুলো বন্ধ হোক, যেন তেন প্রকারেণে এইসব নোংরামি বন্ধ হওয়ার দরকার। তো যাই হোক, আজকে আমি যাই হোকটা আজকাল খুব বলছি। তো সেদিনের মিটাপের ঘটনা আজকে তোমাদের বললাম। আজকে যদি সেই মিটাপে আমি আর গীতাদি যেতাম, আমরাও বাদ যেতাম না, এই চর্চিত চর্চার থেকে বাদ যেতাম না। কারণ আমরা গেলেই তো ফ্রন্টে একটু লাফালাফি করতাম, ভিডিও টিডিও করতাম, লাইভ টাইপ করতাম, লাইভ করতে পারি না সেরকমভাবে, গীতাদি হয়তো লাইভ ফাইভ করতো, আমরাও চর্চিত হতাম, চর্চিত হতাম। যেমন সন্দীপের বাড়িতে গেছিলাম ফিস্টের উদ্দেশ্যে গিয়ে, এখন কথায় কথায় চর্চিত হই। সন্দীপের বাড়িতে গেছিলাম, আন্ডে গান্ডে গিলতে, ভিউজ কামাতে, আগে ভিডিও ছেড়ে দিয়েছি, শুনি তো এগুলো, কিন্তু ভালোবাসার টানে ডেকেছিল, বলেছিল ফিস, তাই গেছিলাম। আর গেছিলাম, এখনও বলছি, ভালোবাসার টানেই গেছিলাম। আর যাদের যাদের বাড়িতে গেছিলাম, যারা সঙ্গে ছিল তারা কোনো দিন কিছু শোনায়নি, শুনিয়েছে হচ্ছে অন্য মানুষরা, অন্য মানুষরা এখনও শুনতে হয়, এখনও শুনতে হয়। তো আবার বলছি দীপ্তিদি, তোমাকে এই কথাগুলো কেন বললাম বলো তো? এখন উল্টো দিকের কেউ যদি মানে ক্রিয়েটার ভিডিও করে না, তখন না তোমার সেই কথাটা বলে, আর তখন না কাটার মতো বেঁধে। তোমাকে তো দীপ্তিদিও দিয়েছে, আর সীমাও নাকি দিয়েছে, আমি জানি না সীমা কোন ভিডিওতে আমাকে দিয়েছে, আমি জানি না। সীমা একটা লাইভে বলেছিল টুকিটাকি একটা ভিডিও করে ফেলেছে, এইটুকুই করে ফেলেছে। আমি লাইভে বলেছিলাম সীমা আমি ভুল করে করে ফেলেছি। সীমা আমাকে নিয়ে কোনো ভিডিও করেনি, শুধু দীপ্তিদিই করেছিল। সেই জন্য দীপ্তিদি কথাগুলো আজকে আবার তুললাম, বুঝেছো? কেউ কিছু হলেই ওই যে আছে না দুজন তিনজন, ওর তিনজনই একই কথা বলেছে। দীপ্তিদি তো ভালো রকম তোমাকে দিয়েছিল তোমাদের গ্রুপের, আমার নাকি মেরুদণ্ড নেই, আমি নাকি স্টেট কার্ড বলতে পারি না, প্রতিবাদ করতে পারি না। সব সময় প্রতিবাদ করা যায়, আর যেটা ভুল তার বিরুদ্ধে প্রতিবাদ করে লাভ কি? আমার তো ভুল সেটা, ভুল সেটা প্রতিবাদ করতে পারি না। এই তো দেখছি ভেতরের অবস্থা। এখন যারা আমাকে বলেছিল তারা কি করবে, কি বলবে, কি বলবে দেখবো যে সত্যিটা আসার পরেও তারাও রুখে দাঁড়ায় কি না, তাদেরকে দেখবো এবার যে সত্যি তো চলে এসছে ওয়াইটিতে, তাহলে তাদেরও তো রুখে দাঁড়ানো উচিত অন্যায়ের বিরুদ্ধে। দেখবো তাহলে যে অন্যায়ের বিরুদ্ধে তারাও নিশ্চয়ই রুখে দাঁড়াবে। তো চলো, অনেক বড় হয়ে গেল ভিডিওটা, আজকে পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর ওয়াইটিটা পরিষ্কার হোক, অন্তত controvarsy টা controvarsy র জায়গায় থাক, সমালোচনা ভিডিও দেখবো, ভিডিও টু ভিডিও সমালোচনা করব। কোনো আসবে, ক্লু আসবে, কোনো ভিউয়ার্স আমাদের জানাবে কিছু, তার এগেনস্টে ভিডিও হবে এবং প্রমাণস্বরূপ। তো চলো, টাটা।